নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। তুলা রাশির নভেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের কোন কোন দিক থেকে শুভ ফল আসবে, কোন কোন দিক থেকে গ্রহের অবস্থান আপনাদের সাপোর্টে আছে, টোটালটাই আলোচনা করব। কিছু কিছু দিক থেকে আমার মনে হয় তুলা রাশির বেটারমেন্ট আসবে, আবার কিছু কিছু দিক থেকে আপনাদের একটু বুঝে চলার দরকার আছে। ভালো যে সব দিক থেকেই আসে তা কিন্তু নয়, কোনো দিক থেকে ভালো আসে, কোনো দিক থেকে সমস্যা হয়। এই নটা গ্রহই কিন্তু এইভাবে আপস অ্যান্ড ডাউন কিন্তু জীবনে দিয়ে থাকে। আপনাদের যে গ্রহগুলো ভালো ফল দিচ্ছে সেই দিকে ফোকাস করুন, যারা খারাপ ফল দিচ্ছে সেদিক থেকে নিজেদের সরিয়ে আনুন, নিজেদের আলাদা করে রাখুন, তাহলে কিন্তু শুভ ফলের প্রভাবগুলো আপনাদের জীবনে আরও বেশি আসবে। সেটা নিয়ে আলোচনা করব, কোন গ্রহগুলো আপনাদের এই মুহূর্তে শুভ ফল দিচ্ছে এবং কোন গ্রহগুলো থেকে আপনাদের বুঝে চলতে হবে সেই নিয়ে আলোচনা হবে। এবং একটা জিনিস জেনে রাখুন যে যার যে দশা চলছে, অন্তর্দশা চলছে, গ্রহের অবস্থান কেমন আছে তার উপর কিন্তু ফলগুলো আসে। এটা জাস্ট একটা গ্রহের গোচর নিয়ে আলোচনা করা হয়। ব্যক্তিগত রাশিচার্ট কিন্তু অনেকটাই কিন্তু অনেকের ক্ষেত্রে অনেক রকম থাকে। এমন না যে সবারই তুলা রাশি বলে তো সমান ফল পাবে। কারো কালসর্প আছে, কারো মাঙ্গলিক আছে, কারো গ্রহণযোগ আছে, কারো বীরযোগ আছে, কারো অশুভ গ্রহের দশা চলছে, কারো শুভ গ্রহের দশা চলছে, এই জিনিসগুলো তো থাকে। ফলে ফলেরও তারতম্য হয়ে যায়। এমন না যে তুলা রাশির সবার ক্ষেত্রে সমান ফলগুলো আসে। গোচর কি দিচ্ছে তার উপর দাঁড়িয়ে আপনাদের রাশিচার্ট কি বলছে, কিভাবে ফলটা দেবে সেটা নির্ভর করে। এই মাসে তো অনেকগুলো গ্রহ আপনাদের সাপোর্টে আছে, যেমন মঙ্গল সক্ষেত্রী থাকছে, শুক্রকে সক্ষেত্রী অবস্থায় আপনাদের রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে, বৃহস্পতিকে দশমভাবে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকে এই মাসটা কিন্তু আপনাদের কিছু দিক থেকে বেটারমেন্ট দেবেই দেবে, নিঃসন্দেহে কিন্তু সেই জায়গাটা বলতে পারা যায়। প্রথমে হলো ব্যক্তিগত দিক থেকে কেমন আসবে। ব্যক্তিগত দিক থেকে কিন্তু আমার মনে হয় অনেকটাই বেটারমেন্ট দেখতে পারবেন। তিন তারিখের পরে শুক্র কিন্তু সক্ষেত্রী হচ্ছে। শুক্র যখনই সক্ষেত্রী হবে আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে। দেখুন, শুক্র হচ্ছে আমাদের জীবনে যত রকম রিল্যাক্সেশন আছে, যত রকম ভোগ বিলাস আছে, যত রকম এন্টারটেনমেন্ট আছে, শুক্র কিন্তু সব জায়গাটাই কভার করে। ফলে জীবনে যখন শুক্রের প্রভাব আসে তখন জীবনের একটা পজিটিভ ভাইব্রেশন দেখতে পাওয়া যায় জীবনে। রিল্যাক্সেশন, এন্টারটেনমেন্ট, শোক শোক সুখ শান্তি, পাশাপাশি শখ শৌখিনতা পূরণ, এই জায়গাগুলো কিন্তু আসে। শুক্র আপনাদের রাশিতে সক্ষেত্রী হচ্ছে মানে আপনাদের মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে।
আপনাদের মধ্যে শখ শৌখিনতা পূরণের মানসিকতা দেখতে পাওয়া যাবে। আপনাদের মধ্যে একটা চার্মিংনেস বাড়বে। নিজেকে কিভাবে আরও আপডেট করা যায়, কিভাবে মানুষের কাছে আরও বেশি আকর্ষণীয় করে তোলা যায়, এই নিয়ে কিন্তু এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যায়। ফলে নিজেদের কিছু শখ শৌখিনতা পূরণ, নিজেদেরকে আরও আপডেট করা, এই জায়গাগুলো কিন্তু শুক্রের সক্ষেত্রী হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ঘোরাঘুরি, এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক যাবে, ফলে সেই জায়গাগুলো কিন্তু অটোমেটিক আপনাদের মধ্যে আসবে। রাহু দৃষ্টি পড়ে আছে, ফলে রাহু শুক্র যোগটা কিন্তু খুব একটা ভালো যোগের মধ্যে ফেলা হয় না। ফলে শুক্র যদি এককভাবে এখানে সক্ষেত্রী হতো সেটা একটা ফল দিত, কিন্তু এখন রাহু দৃষ্ট আছে, ফলে এন্টারটেনমেন্ট করুন, শখ শৌখিনতা পূরণ করুন, যাই করুন, নিজের আওতার বাইরে দাঁড়িয়ে কোনো কাজ করবেন না। নিজেকে নিজের মধ্যে রেখেই কিন্তু সব কাজ করা উচিত এই মুহূর্তে। যারা ধরুন গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, এদের দিক থেকে কিন্তু এটা এই মাসটা একটা কোনো অ্যাচিভমেন্ট দেবে, বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে চলেছে। ফলে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, মানুষের কাছে গ্রহণীয়তা বাড়বে, মানুষের কাছে আপনাদের গ্রহণীয়তা বাড়বে, সেই জায়গাগুলো ভালো। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, আপনাদের কিন্তু গুরুত্ব বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কোনো আপনাদের কিছু অ্যাচিভমেন্ট এসে যেতে পারে, যেটা কিন্তু আমার মনে হয় আপনাদের জন্য যথেষ্ট শুভ ফল দেবে। কিন্তু অনেক পরিকল্পনা আসবে, অনেক সুযোগ আসবে, কিন্তু সেই সুযোগ যে সব ক্ষেত্রেই পজিটিভ হবে সেটা কিন্তু আপনাদের জাজমেন্টাল হয়ে দেখে নিতে হবে। রাহু দৃষ্টি পড়ে আছে, সুযোগ তো আপনাদের অনেক আসবে, কিন্তু সেই সুযোগটা কতটা আপনাদের গ্রহণীয়, কতটা আপনাদের সেটাকে ত্যাগ করার দরকার, সেটা কিন্তু আপনাদের বুঝে চলতে হবে। কোনো রিলেশনশিপে জড়াতে পারেন, কিন্তু সব রিলেশন যে সমান ভালো ফল দেবে সেটা নয় কিন্তু। ফলে সেক্ষেত্রেও আপনাদের জাজমেন্টাল হয়ে কোনো রিলেশনশিপে জড়ানো উচিত। যেহেতু রাহু দৃষ্টি পড়ে আছে, সব সব সুযোগই আসবে, কিন্তু সেখানে জাজমেন্টাল হয়ে কাজ করতে হবে, তাহলে আপনাদের জন্য আরও বেটার ফল দেবে। নতুন নতুন সুযোগ আসার জায়গা আছে। ছাব্বিশ তারিখ নয় থেকে তিন থেকে ছাব্বিশ, এই কটা দিন আপনাদের রাশিতে থাকবে এবং আপনাদের কিছু না কিছু পজিটিভ ফল দিয়েই যাবে ব্যক্তিগত জীবনে।
ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ভালো, বিদেশি অর্থ প্রাপ্তি, বিদেশ আর্থিক দিক থেকে লাভ, ব্যবসায় উন্নতি, কর্মের দিক থেকে শুভফল, আর্থিক উন্নতি, এইগুলো দেখতে পাওয়া যাবে। হঠাৎ আর্থিক দিক থেকে কোনো পজিটিভ খবর পেতে পারেন। কেন মঙ্গল সক্ষেত্রী থাকছে দ্বিতীয়ভাবে, দ্বিতীয় পতি সক্ষেত্রী, আপনাদের অষ্টমে দৃষ্টি থাকছে, নবমে দৃষ্টি থাকছে সপ্তম পতি, ফলে আপনাদের পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট, আপনাদের পার্টনারশিপ ব্যবসা থেকে লাভ, ফলে আর্থিক দিক থেকে কিন্তু এই মাসটা কোনো না কোনো অ্যাচিভমেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। হঠাৎ কোনো নতুন পথ ইনকামের বেরিয়ে আসতে পারে, কোনো নতুন ইনকামে আপনারা যেতে পারেন, সাইড ইনকামে যেতে পারেন, বা কোনো টাকা পয়সা হঠাৎ করে প্রাপ্তি হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। তাহলে সেই দিক থেকে ভালো। কথাবার্তার মধ্যে আলাদা একটা ব্যক্তিত্ব থাকবে। মঙ্গল সক্ষেত্রী মানে কথাবার্তার মধ্যে আলাদা গুরুত্ব একটা আরোপ করবে মানুষের কাছে। আপনাদের বিশেষ করে যারা রাজনীতিবিদ আছে, যারা কথার উপর ভিত্তি করে কাজ করে, তাদের দিক থেকে কিন্তু কথার গভীরতা বৃদ্ধি পাবে। আপনাদের কথার মধ্যে একটা ওয়েট কিন্তু থাকবে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। মানে মানুষকে যে কথা বলবেন মানুষ সেটা শুনবে, সেই জায়গাটা আছে। বাড়িতে মানুষজনের সমাগম হওয়া, শ্বশুরবাড়ির মানুষজনের সমাগম হওয়া, কোনো অনুষ্ঠানে আপনারা যোগদান করা, সেদিক থেকে ভালো। যারা বিশেষ করে ধরুন টাইপিংয়ের সঙ্গে যুক্ত আছে, প্রিন্টিংয়ের সঙ্গে যুক্ত আছে, প্রেস চালায়, এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাবে। যে কোনো রকম সুযোগ আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এই জায়গাটাও যথেষ্ট ভালো পাবেন। পড়াশোনার ক্ষেত্রে কোথাও একটু গাফিলতি হচ্ছিল, সেখান থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনায় ভালো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। পাশাপাশি মাতৃস্থানের দিক থেকেও শুভ ফল পাবেন। বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে চতুর্থ ভাবে, ফলে ফলে মাতৃস্থানের দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধু বান্ধবের সাপোর্ট পাবেন। বাড়ির কোনো রিনোভেশন, ডেকোরেশন, নতুন বাড়ি গাড়ি ক্রয়ের জন্য সুযোগ পাবেন, সেই জায়গাটা ভালো। কোনো বাড়ি সেল হয়ে যাওয়া, তার থেকে কিন্তু লাভ হতে পারে, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। ছোটোখাটো ভ্রমণ থেকে লাভ হতে পারে, কর্মের জন্য ছোটোখাটো ভ্রমণ আপনাদের করতে হতে পারে, সেই জায়গাগুলো থেকে অবশ্যই বেটারমেন্ট দেখতে পারবেন। পাশাপাশি শিক্ষা, কর্মের দিক থেকে কিন্তু এই মাসটা আপনাদের যথেষ্ট ভালো। কর্মের দিক থেকে কেন বলছি, বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাচ্ছে দশমভাবে। এমনি তো জলরাশিতে, জলরাশি এমনিই ফলদায়ী রাশি, আর সেখানে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, ফলে সেখানে তিনটি নক্ষত্র থাকে। দেখুন, বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্রই থাকবে, এমন না যে শনির নক্ষত্রে আসবে, পুষ্যা নক্ষত্রে কিন্তু আসবে না বৃহস্পতি, পুনর্বসু নক্ষত্রই থাকবে এবং সেখান থেকে আবার রিটার্ন করে চলে যাবে মিথুন রাশিতে, ফলে বৃহস্পতির নক্ষত্রেই থাকবে। বৃহস্পতি কি আপনাদের তৃতীয় পতি, ষষ্ঠপতি, দশমে আসছে, বৃহস্পতির নক্ষত্রেই থাকছে, পুনর্বসু নক্ষত্র। ফলে আপনাদের কর্মের দিক থেকে অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। কোনো প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ হওয়া, কোনো ইন্টারভিউতে সফলতা পাওয়া, কোনো আপনাদের বোর্ড মিটিং আছে সেখানে গিয়ে আপনার গুরুত্ব বৃদ্ধি পাওয়া, আপনাকে ভালো একটা পদ দেওয়া, কর্মে ভালো পদ আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, ভালো পদ পজিশন পেতে পারে, কর্মের সুযোগ বাড়বে। সেটা আপনি ব্যাংকিং সেক্টরে থাকুন, আপনি শিক্ষা এডুকেশান সেক্টরে থাকুন, হেলথ ডিপার্টমেন্টে থাকুন, ফিনান্স ডিপার্টমেন্টে থাকুন, ফলে যে কোনো দিক থেকে আপনাদের কিন্তু অ্যাচিভমেন্ট আসার জায়গা আছে। কর্মে উচ্চ পদ লাভ হতে পারে। বৃহস্পতির দশা চললে আরও বেশি বেটারমেন্ট পাওয়ার জায়গা দেখতে পারবেন। ফলে অনেক অ্যাচিভমেন্ট আপনাদের জন্য এই দু মাস সবার ক্ষেত্রেই যে আসবে তা নয়, আবার সবার যে আসবে না তাও নয়। যার জন্মছকে যেমন বৃহস্পতি পজিশন সে অনুযায়ী সে ফলগুলো পাবে। দেখা যাচ্ছে বৃহস্পতি আপনার জন্মছকে দ্বাদশে বসে আছে, হতে পারে বিদেশে কর্মের যোগাযোগ চলে আসছে, আপনার ষষ্ঠে বসে আছে, দেখা যাচ্ছে কর্মে একটা বড় অনেকজনের মধ্যে আপনাকে সিলেক্ট করা হলো, আপনি সেই যোগ্যতা অর্জন করতে পারলেন। এটা নির্ভর করে আপনার জন্মছকে বৃহস্পতি পজিশন কেমন আছে। পঞ্চমে বসে আছে, একাদশে বসে আছে, তাহলে কি হবে? আপনার কর্মের মধ্যে ফেমাস যোগ আসবে, আপনার কর্মে প্রতিষ্ঠা পাবেন, কর্মে ভালো একটা অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। সেটা নির্ভর করে আপনার জন্মছকে বৃহস্পতি পজিশন কি তার উপরে। সবার ক্ষেত্রে যে সমানভাবে আসে তা নয়, কিন্তু কর্ম রিলেটেডই আসবে, সেখান থেকে অবশ্যই বেটারমেন্ট আপনারা পাবেন। কর্মের সুযোগ বাড়বে। যারা কর্মের চেষ্টা করছে চেষ্টা করুন, আরও কুইক কোনো কর্মের যোগাযোগ আপনাদের আসতে পারে, সেই জায়গা থেকে অবশ্যই বেটার। ব্যবসা বিবাহিত জীবনের দিক থেকে তো ভালোই, কারণ দীর্ঘদিন মঙ্গল আপনাদের রাশিতে বসেছিল গত মাসেও, ফলে এই মাসে নভেম্বর মাসে আপনাদের দ্বিতীয়ভাবে সক্ষেত্রী হবে মঙ্গল এবং রাহুর দৃষ্টির বাইরে চলে যাবে, শনির দৃষ্টির বাইরে চলে যাবে, বৃহস্পতি দৃষ্টি হবে। এতদিন রাহুর দৃষ্টির মধ্যে ছিল মঙ্গল, ফলে বিবাহিত জীবনে কম বেশি ভুল বোঝাবুঝি একটা অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন বৃহস্পতি দৃষ্টি হবে এবং সক্ষেত্রী থাকবে, না রাহু না কেতু কারো বা শনি কারো দৃষ্টির মধ্যে কিন্তু মঙ্গল থাকছে না। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট, পার্টনারের ব্যবসায় উন্নতি, পার্টনারের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পারবেন, পার্টনারের সঙ্গে বন্ডিং থাকবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পারবেন। সেকেন্ড ম্যারেজ যারা করতে চাইছেন তাদের দিক থেকেও সুযোগ বাড়বে। যারা চাইছেন যে সেকেন্ড ম্যারেজ করতে, তাদের দিক থেকেও বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। ফলে ব্যবসার দিক থেকে, বিবাহিত জীবনের দিক থেকে ভালো, কিন্তু ধরুন আপনার শনির দশা চলছে, তা শনি কিন্তু এই মুহূর্তে আপনাদের ষষ্ঠে বসে আছে। ষষ্ঠে কিন্তু শনি বিবাহিত জীবনে সমস্যা তৈরি করে, কিন্তু বৃহস্পতি দৃষ্ট হচ্ছে, ফলে যাদের ক্ষেত্রে কোনো সমস্যা চলছে, বিবাহিত জীবনে কোনো কোর্ট কেস চলছে, কোনো সমস্যা চলছে, দূরত্ব এসছে, আলাদা আছেন, তাদের দিক থেকেও বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে একটা সুযোগ আপনারা পাবেন, যেটা হয়তো আবার একটা মিউচুয়াল করে দিতে পারে। হয় সেই দিক থেকে ভালো। কোনো শারীরিক সমস্যা চলছে আপনার পার্টনারের, সেখান থেকেও কিন্তু বেটারমেন্ট পাওয়ার জায়গা আছে। তাহলে সেই দিক থেকে আপনারা বিবাহিত জীবনে ভালো ফল পাচ্ছেন। ব্যবসার দিক থেকে অবশ্যই বেটার, ব্যবসায় অবশ্যই গ্রোথ থাকছে, সেদিক থেকে কোনো সমস্যা নেই। ব্যবসার জন্য দূরযাত্রা করতে হতে পারে, ছোটোখাটো ভ্রমণ করতে হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে আপনারা ব্যবসার দিক থেকে যথেষ্ট গ্রোথ পাবেন। কিন্তু যেহেতু ষষ্ঠে শনি বক্রি আছে, আপনাদের কোনো কাজের মধ্যে গাফিলতি দেওয়াটা ঠিক না। যে কাজটা করবেন সেটা করে তারপর রিল্যাক্স করুন, তারপর সময় পাস করুন। কিন্তু কাজের মধ্যে নিজের কাজ কারোর ওপর চাপিয়ে দিলেন, নিজের কাজটা গাফিলতি দিচ্ছেন, সেটা কিন্তু করতে যাবেন না। শনি ষষ্ঠে আছে, শত্রুতা থেকে সাবধানে থাকুন, শত্রু দ্বারা পীড়িত হতে পারেন। তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ আপনাদের বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো এডিকশনের দিকে যাতে আপনাদের ঝোঁক না আসে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। সন্তানের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সন্তানের মধ্যে পজিটিভনেস থাকবে, সন্তানের কোনো ইনকাম অফ সোর্স তৈরি হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের মধ্যে আলাদা একটা ক্রিয়েটিভিটি দেখতে পারবেন, সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন। বিয়ে প্রেমের মধ্যে যেমন এন্টারটেনমেন্ট থাকবে, ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি হওয়ার মতো জায়গাও প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। খেয়াল রাখার চেষ্টা করুন, আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর চেষ্টা করুন, না ছোটোখাটো ব্যাপার থেকে সমস্যা বাড়তে পারে। সেই রিলেশনশিপগুলোকে বন্ডিং রাখুন, ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি করবেন না, তাহলে কিন্তু সম্পর্কগুলো আরও বেটার আপনারা দেখতে পারবেন। ভাগ্যের দিক থেকে মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে। ভাগ্যপতি দ্বিতীয়ভাবে অবস্থান এবং মাসের মিডিল হাফের পরে আপনাদের রাশিতে অবস্থান, ফলে ভাগ্য কিছু হলেও আপনাদের সাপোর্ট দিচ্ছে। ভাগ্যের কিছু চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। হঠাৎ করে ভাগ্য একটা নতুন সুযোগ আপনাদের দিতে পারে, সেই জায়গাটা ভালো। পিতার দিক থেকে শুভ ফল পাচ্ছেন। পিতার শরীর নিয়ে সমস্যা সেই রকম আমি দেখতে পাচ্ছি না, কিছু ক্রনিক প্রবলেম থাকছে, সেই দিক থেকে আপনারা একটু ট্রিটমেন্টে রাখুন, তাহলে বেটার ফল পাবেন। হায়ার এডুকেশন দিক থেকেও মাসটা ভালো। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, ল নিয়ে পড়াশোনা করছে, যারা এমবিএ করছে, এদের দিক থেকে মাসটা খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, বিশেষ করে হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় এই মাসটা অপেক্ষা করা উচিত। হঠাৎ করে বড় কোনো সিদ্ধান্ত পরিবর্তন করা এই মুহূর্তে আপনাদের উচিত না। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্টে করুন, আরেকটা মাস অপেক্ষা করুন, পরিস্থিতি আরও বেটার হবে, সেখান থেকে আরও বেটার ফল আপনারা পাবেন।
একাদশে কেতুর অবস্থান খুব একটা শুভ মানা হয় না, সেখানে দাঁড়িয়ে রবি কিন্তু আপনাদের রাশিতে থাকছে, সতেরো তারিখে দ্বিতীয় হয়ে চলে যাচ্ছে। ফলে বড় দাদা বা দিদির শরীর নিয়ে দুশ্চিন্তা কিন্তু থাকছে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। যে কোনো আইনি দিক থেকে আপনাদের সতেরো তারিখ পর্যন্ত খুব একটু কেয়ারফুল থাকার দরকার আছে, যদিও সমস্যা বড় রকম হবে না, ফলে কোনো আইনি দিক থেকে কেয়ারফুল থাকবেন। ধরুন রবি নিচস্থ থাকছে তুলা রাশিতে সতেরো তারিখ পর্যন্ত এবং সেখানে রাহু দৃষ্ট থাকছে, ফলে সতেরো তারিখের আগে পর্যন্ত সরকারি যে ডকুমেন্টসগুলো আছে, ট্যাক্সের ফাইল আছে, এইগুলোকে আপনাদের ঠিকঠাক রাখার দরকার। সেখানে দাঁড়িয়ে কোনো রকম ভুলচুক না হয় খেয়াল রাখবেন। এবং রবি আপনাদের রাশিতে নিচস্থ আছে, মাথা ঠান্ডা রাখবেন, মানে রাগ করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেন, হঠাৎ করে কারো ওপর মানে প্রেশার ক্রিয়েট করে দিলেন, সেই জায়গাগুলো করবেন না। যদিও তুলা রাশির মধ্যে যথেষ্ট ব্যালেন্সিং মেন্টালিটি দেখতে পাওয়া যায়, কিন্তু অনেক সময় রাহুর দৃষ্টি যেহেতু পড়ে আছে, দীর্ঘদিন পড়ে আছে, ফলে একটু মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা আপনাদের দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের ধীর স্থির হয়ে চলা এবং ধীর স্থির হয়ে কোনো সিদ্ধান্তে নেওয়া উচিত। রবি নিচস্থ থাকছে সতেরো তারিখ পর্যন্ত, তারপরে সে চলে যাবে বৃশ্চিক রাশিতে, যেখানে বৃহস্পতি দৃষ্ট হবে। জলরাশিতে গেলেও বৃহস্পতি দৃষ্ট হবে, মঙ্গলের সঙ্গে থাকবে, সেখানে রবি কিন্তু আমার মনে হয় ভালো ফল দেবে। কিন্তু যেহেতু তুলা রাশিতে নিচস্থ এবং রাহু দৃষ্ট সতেরো তারিখ পর্যন্ত, হায়ার অথরিটির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং রেখে চলুন এবং সরকারি কাজকর্মগুলো ঠিকঠাক রাখুন, কাগজপত্র ঠিকঠাক রাখুন, ইন্স্যুরেন্সের কাজগুলো করুন, কোনো সরকারি লাইসেন্স ঠিকঠাক রাখুন, নাহলে ছোটোখাটো ঝামেলা থেকে ঝামেলায় পড়ে যেতে পারেন। সে জায়গাটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। দ্বাদশপতি আপনাদের রাশিতে আসছে, রাহু দৃষ্ট হচ্ছে তেইশ তারিখের পরে বিদেশ যাত্রার সুযোগ কিন্তু আপনাদের বাড়বে। যাদের ধরুন এরকম সম্ভাবনা আছে তেইশ তারিখের পরে আমার মনে হয় আপনাদের বিদেশ যাত্রার পথ প্রশস্ত হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন বা সুযোগ থাকলে সেই জায়গাটাকে আপনারা কাজে লাগাতে পারেন, বা সেই দিক থেকে মোটামুটি ভালো। কিন্তু শত্রুতা থেকে একটু সাবধানে থাকুন, যা সবাইকেই নিজের সব কথা শেয়ার করবেন না, যতক্ষণ না কোনো কাজ সফল হচ্ছে ততক্ষণ নিজের মধ্যেই রাখুন। কিন্তু প্রতিভা মানুষের মধ্যে থাকে, সুযোগও থাকে, কিন্তু অনেক সময় কি হয় নিজের অজান্তে সেই সুযোগগুলো জীবন থেকে হারিয়ে যায়। ফলে সবসময় চোখ কান খুলে চলুন, সুযোগ এসছে সেগুলোকে কাজে লাগান, তাহলে আরও বেশি অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন। ভাই বোনের সাপোর্ট থাকছে, পরিবারের সাপোর্ট পাচ্ছেন, বা যে কোনো সমস্যায় আপনাদের পরিবার আপনাদের সঙ্গে থাকবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকেও বেটার ফল আপনারা পাবেন। ভালো মন্দ সবটাই থাকে, উচিত নিজের পরিকল্পনাগুলো কি করে বাস্তবায়িত করা যায় সেই নিয়ে পরিকল্পনা করা, অযথা সময় নষ্ট না করে নিজের সুযোগগুলোকে কাজে লাগানো, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। ফলে এই মুহূর্তে তো আমি মনে করি একটা ভালো সুযোগ এসছে, নভেম্বর মাসে আসতে চলেছে, সেটাকে কাজে লাগিয়ে নিজেদের কাজগুলোকে সফল করুন। হয় কিন্তু যতটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।